Bengal safe, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.
ধর্ম নয়, অপরাধ দেখে বিচার চাই, বিচার চাই, বিচার। দেখেছি যে বাবরি মসজিদে রায়দান অনেক এইরকম মহারাজ আছে, যেমন ভাবে হবে। আমরা এর আগে দেখেছি 2000, আমরা আজ রাস্তায় নেমেছি। এরকম ধর্ষণকারীদের করা হতো, তাহলে আজকে আমাদেরকে এই কার্তিক মহারাজ যৌন নির্যাতন।
কেন্দ্র সরকারের বিরুদ্ধে নয়, দুর্নীতির বিরুদ্ধে। যে অন্যায় করছে, এখানে কংগ্রেস সরকার থাকলে তার বিরুদ্ধে হতো। আমার কাছে যদি ক্ষমতা না থাকে, আমার দিকে কেউ আঙুল তুলবে না। আজকে বিজেপি সরকার ক্ষমতায় আছে, তাই বিজেপি সরকারের দিকে আঙুল তোলা হচ্ছে। আজকে পশ্চিমবাংলায়, আমি পশ্চিমবাংলায় তৃণমূলের সরকার আছে, এটা আমি এর আগেও বলেছি যে আমাদের পশ্চিমবাংলার সরকার একজন মহিলা, ওনার আগে উচিত ছিল মহিলাদের জন্য একটা সুরক্ষিত আইন তৈরি করা, তাহলে মহিলারা সেফ থাকতো। উনি যেখানে মুখ্যমন্ত্রীর পদে বসে আছেন, নবান্নে বসে আছেন, সেই রকম জায়গায় মেডিকেল কলেজে, ল কলেজে কেন এরকম ধর্ষণের শিকার হবে মহিলারা? অনেক দেখছি বুদ্ধিজীবীরা বলছেন ড্রেস কোডের ব্যাপারে, যে এরকম খোলামেলা ড্রেস পরে থাকে তাই জন্য হয়তো এটা হচ্ছে। তাহলে ড্রেস কোডের ব্যাপারে একটা গাইডলাইন দিয়ে দিক যে মহিলারা এরকম ড্রেস পরে কলেজ আসতে পারবে না, খোলা জায়গা ঘুরতে পারবে না, পার্কে যেতে পারবে না, তাহলে এরকম কাজ হবে না। অথচ আমাদের রাজ্যের একজন মুখ্যমন্ত্রী, তিনি কেন্দ্র সরকারের সঙ্গে মনে হচ্ছে খেলায় মেতেছে। উনি কেন্দ্রীয় সরকার রাম মন্দির তৈরি করছেন অযোধ্যায়, আমাদের রাজ্য সরকার মন্দির তৈরি করছেন দীঘাতে, জগন্নাথের মন্দির। বিজেপির আরএসএসরা স্লোগান দিচ্ছে জয় শ্রীরাম, এখানে টিএমসির যারা সান্ডা পান্ডা আছে তারা স্লোগান দিচ্ছে জয় জগন্নাথ। এটা কি ধর্মীয় রাজনীতি চলছে এখানে? জনগণের জন্য যে রাজনীতি করা উচিত সেই রাজনীতি না কেন্দ্র সরকার করছেন, না রাজ্য সরকার করছেন। যারা যত দুর্নীতির শিকার হচ্ছেন তাদেরকে উপাধি দিয়ে, তাদেরকে বড় বড় পদ দিয়ে রাজ্যসভার মন্ত্রী করে তাদেরকে পাঠানো হচ্ছে। এটা কেন হবে? জনগণ আমরা ভোট দিয়ে তাদেরকে সেই জায়গায় বসিয়েছি, তাদেরকে দায়িত্ব দিয়েছি আমাদের সুরক্ষার জন্য। এখানে পুলিশ প্রশাসন আছে, একজন মেয়েকে রেপ করা হয়েছে, তার মা সঙ্গে নিয়ে থানায় যাচ্ছে, সেখানে মা এবং মেয়েকে, মাকে পুলিশ রেপ করছে। এটা কোন দেশের আইন? আমরা কোন দেশে বাস করছি? আমরা কোন রাজ্যে বাস করছি?
আপনার নাম?
আমার নাম রুনা লাইলা।
আপনি?
আমি ওমেন্স ইন্ডিয়া মুভমেন্টের ন্যাশনাল মেম্বার।
বেঙ্গল সেফ, Murshidabad জেলায় ফার্নিচারের জগতে এক পরিচিত ও প্রতিষ্ঠিত নাম। বেঙ্গল সেফ, 57 বিবিসেন রোড, Berhampore, Murshidabad.